হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে এই পৌনে নটার মতো বাজে। যাই হোক, আজকে হ্যাঁ প্রায় তিন চার দিন পরে যে সূর্য মামার উদয় হলো, মানে একটু রোদ দেখা যাচ্ছে এই আর কি। নাহলে যা ঠান্ডা ছিল গতকাল, তার আগামী তার আগের দিন বীভৎস পরিমাণে ঠান্ডা ছিল, বীভৎস। তার সাথে এই যে হাওয়া, হাওয়াটার জন্য আরও বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আজকে ওয়েদারটা অনেকটাই ভালো রয়েছে। মেনলি জামা কাপড় শুকোবে, এই হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, ছেলে এখনও উঠে নিয়ে ঘুমোচ্ছে, ওকে এই যে এখন উঠাবো স্কুলের জন্য রেডি করাবো। আর এদিকে বর তো চলে গেছে অনেক সকালবেলায়, পাঁচটা নাগাদই ও বেরিয়ে গেছে ডিউটির জন্য। এখন চলছে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আমাদের পাশের বাড়িতেই দুজন দিচ্ছে পরীক্ষা মাধ্যমিক। আর শেষের দিকেই মাধ্যমিক পরীক্ষা তো এই শুরু হতে হতেই শেষ হয়ে যায়, বোঝা যায় না মাধ্যমিক পরীক্ষাটা। আর এইচএস পরীক্ষাটাতে অনেক টাইম টাইম লাগে, কারণ ছুটি থাকে প্রচুর। আমাদের সময় আমাদের সময় ছিল প্রচুর ছুটি। আমরা আমার যতদূর মনে আছে, আমার লাস্ট পরীক্ষা যেটা ছিল, হ্যাঁ লাস্ট পরীক্ষার আগে প্রায় চোদ্দো দিনের মতো ছুটি ছিল। মানে ওই চোদ্দোটা দিন যে কীভাবে কাটিয়েছি, এক চোদ্দোটা দিন মানে একটু খুবই অতিরিক্ত। খুব বেশি হলে ছুটি হলে দুদিন হোক, দুদিন হলে পরেই যথেষ্ট আমার মতে, একদিন বা দুদিন, দুদিনটা লাগে, দুদিনটা হলে পরে আর একটু ভালো হয়। কিন্তু দুদিনের বেশি যখনই হবে তখনই আর পড়তে বসতে ইচ্ছা করে না। সেই জায়গায় চোদ্দো দিন, ভাবো তো কী অবস্থা হয়েছিল আমার, মানে মনে পড়লেই এখন কেমন যেন লাগে। তো যাই হোক, আমরা তো আমাদের পড়াশোনার সেই প্রেশার সেই সেগুলো থেকে বেরিয়ে এসেছি। বাট এতদূর পড়াশোনা করেও বা লাভটা কি হলো, চাকরি বাকরি তো কিছু হলো না। আসলে কি বলবো, আমরা হয়েছি হচ্ছে মেনলি পরিস্থিতির শিকার। আমাদের মধ্যে যে চেষ্টা ছিল না, খালি আমি না, আমাদের ব্যাচের বলো, তার আগের ব্যাচের বলো, আমাদের পরে এখনও যারা হচ্ছে আমরা টিচিং লাইনের সঙ্গে যুক্ত ছিলাম, মানে ইন ফিউচারে আমরা টিচিং লাইনকেই বেছে নিয়েছিলাম, তো তাদের জন্য তো এটা একটাখানি একটা মানে কী বলবো, খুবই খারাপ একটা জিনিস। আমি এসএসসিতে মানে হ্যাঁ এসএসসিতে খালি একবারই বসেছি, একবারই বসার সুযোগ পেয়েছিলাম। আর কারণ যেহেতু বিএডটা ছিল বাধ্যতামূলক, তো বিএডটা কমপ্লিট করার পরেই হচ্ছে আমি একবার বসেছিলাম। কিন্তু তারপরে প্রাইমারিতে বসেছি দুবার, কিন্তু হয়নি, কি করা যাবে তাই না, এই হচ্ছে ব্যাপার। তো সবই এখন কপাল, কপালের উপরেই সব কিছু ছেড়ে দিয়েছি, কপালকেই দোষ দিই। আমার মতো অজস্র স্টুডেন্টরাও এখন সবাই কপালকেই দোষ দেয়। এখন মনে হয় যে আমরা যদি কি বলবো, তো এটাই হলো গিয়ে ব্যাপার, আর কি বলবো। আর ছেলে হওয়ার পর থেকে তো আমি সেইভাবে আর প্রাইভেট স্কুলগুলোতে আর ট্রাইও করতে পারিনি, কারণ বিয়ের পরেই ছেলে হয়ে গেল, তো তারপর থেকে আর হলো না সুযোগ সুবিধা সেইভাবে। এখন যেরকম একদম বদ্ধ হয়ে গেছি, হাত পা আমার এক প্রকার বদ্ধ হয়ে গেছে যে কীভাবে যাব, ছেলেটা আছে। সেদিক থেকে দিদি অনেকটা ভালো আছে, ও তো অনেক আগে থেকেই ও জব করছে, অনেক আগে থেকেই। ওর জব করার প্রায়, স্কুলে জব করার প্রায় ওর দশ বছরের বেশি এক্সপিরিয়েন্স তো হয়েই গেছে ওর। কারণ বর্তমানে ও যে স্কুলে রয়েছে এটা হচ্ছে অনেক ভালো স্কুলেও রয়েছে, অনেক ভালো। আগেও যেগুলো স্কুলে ছিল, মানে প্রত্যেকটা স্কুলেই, মানে মোট কথা ও তিনটা চারটে কি পাঁচটা স্কুলেও করেছে, তারপরে এটাতে ফাইনালি ঢুকেছে। অনেকদিন থেকে ট্রাই করছিল, বাট হচ্ছিল না, শেষমেশে স্কুলে হয়েছে। তো এক বছরের বেশি হয়ে গেলো স্কুলে আছে। আর এই স্কুলে ঢোকা মানে একবারে পার্মানেন্টলি ঢোকা, এই আর কি। তো যাই হোক, কী করবো, ভাগ্য আর কপাল আর চেষ্টা সব কিছুই উপরেই হচ্ছে চাকরি নির্ভর করে। তো আমার কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই গাফিলতি রয়েছে, যার জন্য আমার হয়নি। তো সম্পূর্ণ কপালের দোষ দিলে পরেও হয় না, নিজের চেষ্টারও অনেক ব্যাপার থাকে। হয়তো আমার চেষ্টারও অনেক গাফিলতি ছিল চাকরির ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে আশা করি আমি করিনি সেরকম, যদি করতাম তো সেটার ফলও পেতাম। করিনি বলে তার ফলও ভালো পেয়েছি, প্রত্যেকটা ধাপে ধাপে আমি সাকসেস হয়েছি। কিন্তু চাকরিটার ক্ষেত্রেই আসলে কি বলবো, মানে ওই চাকরির মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে না, মানে এখনও চলছে ওই পরিস্থিতিগুলো। এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আর ইচ্ছা করে না যে পড়ি, মানে ইচ্ছাটাই নেই, ওই ইচ্ছাটাই চলে গেছে। ছোটো থেকে একটা স্বপ্ন ছিল বাবার মতো স্কুলের টিচার হব, হাই স্কুল হোক বা প্রাইমারি স্কুল হোক, যাই হোক না কেন স্কুলের টিচার হব। বাট সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেছে। স্বপ্ন স্বপ্ন থেকে গেছে বললেও ভুল, এখনও সময় আছে, বয়স আছে, চেষ্টা করলে পরে হয়তো বা হতেও পারে। কিন্তু সেই জন্য তার জন্য হচ্ছে রিক্রুটমেন্টেরও দরকার রয়েছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে না। ওই তো বললাম পরিস্থিতির শিকার, আর কি বলবো। আমার মতো অজস্র পড়ে রয়েছে। ইভেন যারা চাকরি পেয়ে বসে আছে তাদেরও চাকরি এখন যাওয়ার কথা, এরকম অবস্থা। মানে তারা যে কি টেনশনে আছে একমাত্র সেটা তারাই জানে। যারা দু নাম্বারি করে চাকরি করেছে তাদের ব্যাপার তো আলাদা, কিন্তু যারা সৎ পথে চাকরি পেয়েছে, আমার জানাশোনা সৎ পথে চাকরি পাওয়া অনেক রয়েছে, অনেক, কিন্তু তাদের কথা ভাবলে পরেও খারাপ লাগছে, কি বলবো আর কি। চলো এখন আমি আমার ডিউটি পালন করি। ছেলেকে এখন ঘুম থেকে উঠাই, এই ভেতরেই ও ঘুমোচ্ছে, ওকে উঠিয়ে নিই, উঠিয়ে টুঠিয়ে তারপরে ওকে রেডি করি।
তো আমার এই যে সকালে ডিউটি শুরু, ছেলেকে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, এখন ওকে ভাত খাওয়াতে বসিয়েছি, তাড়াতাড়ি খাইয়ে দেই। এখন ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা নটা তেত্রিশ বাজে। তো যাই হোক চলো ওকে খাইয়ে দেই, ওকে তাড়াতাড়ি স্কুলে পাঠাই। তো যাই হোক আজকে বানাবো হচ্ছে তন্দুরি চিকেন। তো চলো সেটা এখন ম্যারিনেশন করব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো দেখো, তন্দুরি চিকেন করব হচ্ছে রাতের দিকে, তার জন্য এখন হচ্ছে আমি এই যে ম্যারিনেট করব। এখানে এই যে বোনলেস চিকেন আছে, এখানে রয়েছে এই যে আদা বাটা, এদিকে আছে রসুন। তো পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা এখানে এমনি রাখা আছে। সঙ্গে দেবো হচ্ছে দই, আর হচ্ছে এই যে এভারেস্টের হচ্ছে তন্দুরি মশলা যেটা আছে সেটা দিয়ে ম্যারিনেট করব। তো চলো ম্যারিনেট করে নিই। তো আমার এই যে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, হয়ে গেছে ম্যারিনেশন। তো এটাকে আমি এখন প্রায় পাঁচ ছয় ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো ভালো করে ম্যারিনেট হওয়ার জন্য। তো চলো, তো এটাকে এখন ঢেকে রাখি, এটাকে একবারে সন্ধ্যার দিকে করব যখন, তখন শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকে রান্না হয়েছে হচ্ছে এই যে চিকেন রান্না হয়েছে, তো এখন চিকেন দিয়ে খাওয়া দাওয়া করবো। আমি একটুখানি খেয়ে নিই, তারপরে ছেলে আসারও সময় হয়ে গেছে। তো চলো, তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে দুপুরের। তো এখন এই যে ছেলেকে নিয়ে আসবো ঘুমানোর জন্য। আর বাইরে ওয়েদারটা এত ভালো লাগছে, কি সুন্দর হাওয়া হচ্ছে, দারুণ লাগছে, বসন্তকালের মতো মনে হচ্ছে। যে হোলি চলে আসলো, হোলির ওয়েদারটা হচ্ছে ঠিক এরকম, দারুণ। তো যাই হোক চলো ছেলেকে নিয়ে আসি, ওকে ঘুম পাড়িয়ে দেই। গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা হচ্ছে এখন যাব নিচে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। ও কিছুটা পড়াশোনা করলো। তো এখন হচ্ছে আমরা বানাবো হচ্ছে কাবাব, যেটা আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন ওটা বানাবো। চলো কাবাব খাবে তুমি? কাবাব, চলো কাবাব খাবো, চলো। তো এই যে এটা বের করে রেখেছি, এবার হচ্ছে এখানে কাবাবটা আমি শুরু করব। এই যে আমুল বাটার দিয়ে করব। তো তাওয়া গরম হয়ে গেছে, তো আগে বাটারটা দেবো, তারপরে তখন এই যে এটা শুরু করব। তো এই যে বসিয়ে দিয়েছি, এবার এটাকে আমি স্টিমটাকে একদম হালকা করে ঢাকনা চাপা দেবো। চলছে বানানো। তো প্রথমে যে কটা করেছিলাম সেগুলো এই যে নামিয়ে নিলাম। তো আমি একটু টেস্টও করলাম, বেশ ভালো হয়েছে, লবণ টবণ সব কিছু একদম পারফেক্ট রয়েছে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। বর তো গেছে হচ্ছে বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে আমারও ইনভাইট ছিল, বাট আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে আমার সর্দি সর্দি লাগছে অদ্ভুত ধরনের।
তো যার জন্য ওকে বললাম যে তুমি একাই চলে যাও। মানে আমার ছেলে আর ওর আমাদের তিনজনেরই ইনভাইট ছিল, তো আমি ক্যান্সেল করলাম যে না যাবো না। তখন গেলে পরে দেখা গেল আরও শরীর খারাপ হয়ে গেল, তো যার জন্য ক্যান্সেল হলাম আমি। যাই হোক, ও ঢুকবে আর কিছুক্ষণের মধ্যে, এগারোটা বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।